কুমিল্লার দেবিদ্বারে বোরো মৌসুমের ধান কাটায় তীব্র গরমে শ্রমিক সংকট থেকে মুক্তি দিয়েছে কৃষিতে যান্ত্রিক ব্যবহার। পাশাপাশি খরচ কমে লাভবান হচ্ছেন কৃষকেরা। তথ্যমতে এবছর বোরোর শুরু থেকেই কৃষকদের যান্ত্রিক পদ্ধতিতে অভ্যস্ত করতে কাজ করছে দেবিদ্বার কৃষি অফিস। সমলয় পদ্ধতিতে রাইস প্লান্টারের মাধ্যমে ধান রোপণ ও হারভেস্টারে পাকা ধান কর্তনে তীব্র গরমে শ্রমিক সংকট কাটিয়ে অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন কৃষকেরা। যান্ত্রিক পদ্ধতিতে ধান রোপণ করে বাড়তি ফলন পেয়ে খুশি তারা। এছাড়া হারভেস্টারে ধান কর্তনে খরচ কমে এসেছে অর্ধেকে।
সাশ্রয় হয়েছে, লেবার কম, টাকা লাগছে কম।
টাকার মধ্যেই প্রায় অর্ধেক খরচেই আমরা ধান গড়ে তুলতে পারতেছি।
মেশিন দ্বারা ধানটা কাটতেছি। তো আমরা এখন এইটার দিক দিয়েও আমাদের লেবারের অনেকটা সাশ্রয় হয়েছে। তার কারণ হচ্ছে যে তীব্র গরম, এই গরমের তাড়নায় কোনো লোক কাজ করতে পারে না মাঠে।
যখন আমরা প্রথম মেশিনটা লাগাই, তো আমাদের মধ্যে এরকম একটা আশঙ্কা ছিল যে আসলে কি ধান হইব কি না, এরকমভাবে হয়েছে যে মানুষের সকলে আমরা আতঙ্কিত হয়ে গেছি যে আসলে তো ধান তো হইব না। আসলে দেখলাম না, পরবর্তীতে হ্যাঁ খুব সুন্দর ধান হয়েছে। আমরা।
জেলার দেবিদ্বার উপজেলার ইউসুফপুর, শিবপুর, মহেশপুর গ্রামে দেখা যায় হারভেস্টার মেশিনে কর্তন হচ্ছে ধান। জমির পাশে দাঁড়িয়ে তা দেখছেন কৃষকেরা। ধান কেটে মাড়াই শেষে সোনালি ধান মেশিনের মাধ্যমে করা হচ্ছে বস্তাজাত। এতে কৃষকের অল্প খরচে ধান কাটা, মাড়াই ও ধান থেকে আগাছা পরিষ্কার হয়ে যাচ্ছে।
কৃষি যান্ত্রিকীকরণের একটি ভালো সম্ভাবনা আছে। ইতিমধ্যে কম্বাইন হারভেস্টার বেশ জনপ্রিয়। আমাদের এই মৌসুমে উদ্দেশ্য ছিল রাইস ট্রান্সপ্লান্টার, যে মেশিনের মাধ্যমে চারা রোপণ করা। শুরুর দিকে কৃষকরা একটু সন্দিহান ছিল, এটা বরাবর মতোই হয়, তারা মনে করতেছিল হয়তো বা ফলন ভালো হবে না। এবং এই মৌসুমের শেষে এসে আমরা দেখতেছি কৃষকরা অত্যন্ত আনন্দিত এবং সাধারণ একটি জমির তুলনায় অন্য একটি হাতে লাগানো একই জাতের জমির তুলনায়, পাশের জমির তুলনায় আমরা হিসেব করে দেখেছি চার থেকে পাঁচ শতাংশ ফলন বেশি। কৃষি শ্রমিকের যে খরচ সেটাতেও বেশ সাশ্রয় হচ্ছে এবং কৃষক এটাতে উদ্বুদ্ধ হয়েছে।
কৃষিতে এমন যান্ত্রিক ব্যবহারে নতুন দিনের সূচনা করবে বলে মন্তব্য করেছেন কৃষি সংশ্লিষ্টরা। এবছর কুমিল্লায় বোরো মৌসুমে বাম্পার ফলন হয়েছে। জেলায় আবাদ হয়েছে এক লক্ষ একষট্টি হাজার সাতশো নব্বই হেক্টর জমিতে।